Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই মুহূর্তে সূত্র মারফত আমাদের কাছে খবর এসে পৌঁছেছে, চলতি সপ্তাহেই ফোর্থ ফেজের নোটিফিকেশান আসার সম্ভাবনা কিন্তু দেখা দিয়েছে। আর এই ফোর্থ ফেজ কিন্তু থার্ড ফেজের থেকেও কোশ্চেন কিন্তু আরও জটিল হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু সূত্রের খবর। আপাতত টেবিলগুলোতে গ্লোবের সংখ্যা যেমনটা রাখা ছিল সেটা তো আছেই, তার পাশাপাশি ক্লাসের পাঠ্য বই এবং তার সাথে ম্যাথমেটিক্সের যে সমস্ত শেপগুলো আছে, এই তিন ধরনের জিনিস কিন্তু থাকছে এবং তার উপরেই কিন্তু অনেক সময় প্রশ্ন খুঁজে না পেলে সেখান থেকেই কিন্তু কোশ্চেনগুলো করা হচ্ছে। আর ম্যাপ থেকে তো আপনারা জানেন যে আর্জেন্টিনা মেসি কোথাকার বাসিন্দা, আর্জেন্টিনা, দেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো, মানে এখানে আরও কয়েকজন প্লেয়ারের নাম আর কি জানা হচ্ছে। হ্যাঁ, তো সেগুলোর ক্ষেত্রে কিন্তু সেটা কোন দেশের প্লেয়ার সেটা জানা হচ্ছে এবং ম্যাপে কিন্তু লোকেট করতে বলা হচ্ছে এবং বলা হচ্ছে যে আর্জেন্টিনা থেকে যদি ব্রাজিলে মেসি খেলতে যায় কী ধরনের পরিবর্তন হবে। তো globe point very much important, এই ধরনের কোশ্চেন আপনারা দেখবেন আমরা অলরেডি বিভিন্ন জায়গায় শেয়ারও করেছি। তো এই ফেজে দাঁড়িয়ে, অর্থাৎ আপনি যদি চতুর্থ ফেজের ক্যান্ডিডেট হন বা ফিফথ ফিফথ ফেজের ফিফথ ফেজের ক্যান্ডিডেট হন, তাহলে সেক্ষেত্রে যেটা আপনাকে এই মুহূর্তে করে ফেলতে হবে, বাড়িতে বসে এই কাজটা করে ফেললেই কিন্তু দশে দশ পাওয়ার মতন জায়গায় পৌঁছে যাবেন। মাধ্যমিকের ক্ষেত্রে আপনাদের মনে থাকবে যে একটা টেস্ট হয়ে যাওয়ার পরে সমস্ত কোশ্চেনগুলোকে অ্যাসেম্বল করে একটা টেস্ট পেপার যেমন প্রকাশিত হতো, আমরা সেই জিনিসটাই করেছি। অলরেডি ফার্স্ট এবং সেকেন্ড ফেজের দৃষ্টি পার্ট ওয়ান যেটা আমরা অলরেডি সেটা পিডিএফ আমরা দিয়ে ফেলেছি। এখনও যদি কেউ পিডিএফ নিতে চান সেটা আমরা দিচ্ছি। ফার্স্ট আর সেকেন্ড ফেজের প্রায় চারশো প্লাস কোশ্চেন অ্যান্সার আমরা এক জায়গা করে দিয়েছি। তো বাড়িতে বসে সেকেন্ড মানে এই যে দৃষ্টি টু যেটা আমরা রেডি করছি, যেটা অনলি ফর থার্ড ফেজের, অর্থাৎ শিলিগুড়ি, দেন দিনাজপুর, দেন আর একটা হচ্ছে হাওড়া, তিনটে ফেজের উপর আমরা সাতশো প্লাস কোশ্চেনকে এক মানে কোশ্চেন অ্যান্সার আমরা নিয়ে দৃষ্টি টু কিন্তু আমরা রিলিজ করতে চলেছি। এটা এখনও পর্যন্ত আমরা বুকিং নিচ্ছি অ্যাডভান্স, কারণ আমাদেরও একটা দেখে নিতে হবে যে কতজন কি বুক করছেন। বুকিং ফেসে এটার দাম মাত্র তিনশো টাকা রাখা হয়েছে উইথ পোস্টাল চার্জ, অর্থাৎ এই পোস্টাল ধরুন ষাট সত্তর আশি নব্বই একশোর গায়ে একটা চলে যায় বিভিন্নতে গড় অ্যাভারেজ করলে, তো সেক্ষেত্রে এই একশো টাকাটা কিন্তু ইনক্লুড রয়েছে এর মধ্যে। অর্থাৎ এইটা যদি বাদ দিয়ে দেন পোস্টাল চার্জ, তাহলে দেখুন দুশো টাকায় চলে আসে। আর দুশো টাকায় একটা এরকম একটা front page, colour front page পাবেন, একটা বাইন্ডিং হবে, স্পাইরাল বাইন্ডিং, দেন তারপরে গিয়ে এতগুলো কোশ্চেন আনসার, সাতশো কোশ্চেন অ্যান্সার টাইপ করা, পাঠানোর জন্য কাভার আপ করা, প্রিন্ট আউট করা, মানে এই খরচে হচ্ছে না গোটা বিষয়টা। তো তিনশো টাকায় আমরা এটাকে শুধুমাত্র রাখছি হচ্ছে, অর্থাৎ এই যে জিনিসটা, এটা আমরা শুধুমাত্র তেরো তারিখ পর্যন্ত আমরা বুকিং রাখছি, অর্থাৎ আজকে দশ তারিখ, এগারো বারো তেরো, তেরো তারিখ পর্যন্ত যারা বুক করে নেবেন তারাই শুধুমাত্র এইটা এই তিনশো টাকায় পাবেন। ফার্দার এর পরের তেরো তারিখের পরে, অর্থাৎ তেরো তারিখ মধ্যরাতের পরে দৃষ্টির দামে কিন্তু আমরা একশো টাকা অতিরিক্ত পোস্টাল চার্জ কিন্তু আমরা এখানে জুড়বো, অর্থাৎ এটার দাম চারশো টাকা হবে। এবং এখন যারা বুক করে নেবেন এই তেরো তারিখের মধ্যে বা এখন আজকেই যারা বুক করবেন তারা কিন্তু তিনশো টাকাই পাবেন, উইথ বাড়িতে পৌঁছাবে হার্ড কপি। আর তো এটা পরিষ্কার কিন্তু বুঝিয়েছি, সেক্ষেত্রে nine seven seven five seven five five eight five zero নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ করে নেবেন। ভিতরের একটি পেজ আপনাদের দেখাচ্ছি, গতকালকের যে ইন্টারভিউ হচ্ছে তার অভিজ্ঞতা আমরা লিখেছি, আমরা কোন বিষয়ের তিনি সেটা লিখেছি এবং তার পাশাপাশি প্রশ্ন উত্তর আমরা এইভাবে কিন্তু সাজিয়ে দিচ্ছি। এটা তৃতীয় ফেসের জেলার, এটা এটা হাওড়া জেলার, এটা দেখতেই পাচ্ছেন। তো এই ধরনের হাওড়া জেলা আমরা করেছি। এরপরে আমাদের হাওড়া জেলা কমপ্লিট হলে আমরা যতগুলো এক্সপিরিয়েন্স পাবো, প্রায় একশোটা অভিজ্ঞতার কোশ্চেনের সংবাদ থাকছে, একশো প্লাস অভিজ্ঞতা থাকছে এবং তার পাশাপাশি সাতশো প্লাস কোশ্চেন থাকছে এবং তার উত্তর থাকছে, ইন্টারভিউ উপযোগী উত্তরগুলো থাকছে, যেটা মডেল উত্তর আপনাদের দিয়ে দেওয়া হচ্ছে। আর এটা সম্পূর্ণ এখন আপনার যদি ইউটিউবগুলো যদি ভিডিও দেখতে হয় ওগুলোকে আলাদা দেখবেন, দু মিনিট পর ভুলে যাবেন, কিন্তু একটা মেটেরিয়াল যদি আপনার বাড়িতে থেকে থাকে আপনি কিন্তু অনেক অ্যাডভান্টেজ পাবেন। ফার্স্ট পার্টের আমাদের চারশো প্লাস আর এখানে সাতশো প্লাস যদি কেউ কারো হাতের কাছে থেকে থাকে তাহলে সে কিন্তু অনেকটা, কারণ একটা প্যাটার্ন বুঝে যাবেন এবং এই কোশ্চেনই দেখবেন রিপিটেশনে বারবার বারবার করে পরবর্তী ফেজগুলোতে আসতে থাকবে। তো একটা প্যাটার্ন বুঝে যাচ্ছে সহজ পাঠ থেকে কী ধরনের কোশ্চেন, আর আমরা সমস্ত কোশ্চেনগুলোকে একদম লাইভ যে এক্সপিরিয়েন্সগুলো আমরা পাচ্ছি বিভিন্ন মারফত সেগুলোকে কিন্তু অ্যাসেম্বল করে তার উত্তর মডেল উত্তর কিন্তু রেডি করে দিচ্ছি। অনবদ্য জিনিস, এত কম পয়সায় এই মুহূর্তে কিন্তু বলাই যে গোটা পশ্চিমবঙ্গে কেউ দিতে পারবে না, হার্ড কপি বাড়িতে পৌঁছে দিচ্ছি আমরা। তো নিতে গেলে সরাসরি nine seven seven five seven five five eight five zero number সরাসরি হোয়াটসঅ্যাপ করে জানান যে দাদা আমি এটা নিতে চাই, দেন বাকি কথা ওখানে বলে নেওয়া হবে, একটা কিউআর কোড পাঠানো হবে, টাকা পাঠিয়ে দেবেন, হয়ে যাবে গল্প। ব্যাস দাদা, উনিশ তারিখে আমরা চেষ্টা উনিশ তারিখের মধ্যে বাড়িতে পৌঁছে দেওয়ার, কারণ এটা এই ফেজটা শেষ হবে, এর কোশ্চেনগুলোকে অ্যাসেম্বল করতে তার উত্তরগুলো লিখতে হবে, অলরেডি কাজ চলছে, মিডিল স্টেজে কাজ রয়েছে, দেন এটাকে শেষ করবো, দেন প্রিন্টিং হবে, দেন চলে যাবে প্যাকিং হয়ে, এবং সেটা ইন্ডিয়া পোস্টে দেওয়ার বাড়িতে চলে যাবে। চেষ্টা করছি আমরা ইন্ডিয়া পোস্টে, যদিও আপনার জানি স্পিড পোস্টে খরচা অনেকটাই বেশি, তিনশো টাকার মধ্যে কী কী দেবো এটাই ভাবছি। আর তো যাক, এটা একটা বিষয় গেল। দেন আরেকটা সেগমেন্ট আপনাদের বলে দিই, যেটা কিনা এই যে গ্লোব থেকে কোশ্চেন, মানে কি মারাত্মক হারে কোশ্চেন করছে। একজনকে জিজ্ঞাসা করেছে নিউজিল্যান্ড কোথায়, একজনকে জিজ্ঞাসা করেছে যে ফিলিপাইন্স কোথায় দেখেন, ইন্দোনেশিয়া কোথায় দেখান, দেখাতে পারছে না, ওখানে ম্যাপ ঘোরাচ্ছে। অ্যাকচুয়ালি এরা এর যদি আইডিয়া মানে বেসিক কনসেপ্টটা না থাকে, ওখানে ম্যাপটা শুধু ঘুরিয়ে যেতে হবে। এই এই বেসিক কনসেপ্ট আমরা দেওয়ার জন্য আমরা অলরেডি এর আগে তিন তিনটে ফেজের ক্লাস আমরা করিয়েছি, যেখানে গ্লোব পয়েন্টিং আমরা একদম সাফল্যের সাথে সেটা করে ফেলেছি। কিন্তু এই ফেজের সাথে অ্যাডিশনালি কিছু জিনিস আমরা জুড়ে দিচ্ছি গ্লোব পয়েন্টিং ক্লাসের সাথে। অন অনলাইন একদিনের ক্লাস তো আপনি পাচ্ছেন, এটা এক নাম্বার। দু নাম্বার হচ্ছে এর সাথে অনেক সঙ্গে অনেকগুলো পিডিএফ পাবেন, যেগুলো আপনাকে ভীষণ কাজে দেবে। দেখুন একান্ন পাতার ম্যাপ পিডিএফ, অর্থাৎ ম্যাপের থেকে ওয়ার্ল্ড আর দেন ইন্ডিয়া দেন ওয়েস্ট বেঙ্গলের ম্যাপগুলো আপনার পেয়ে যাচ্ছে। দেন দু নাম্বার হচ্ছে ম্যাপের থেকে প্র্যাকটিস বাড়িতে কী করে করবেন, প্রিন্ট আউট বের করে নিলে চার পাতার কোশ্চেন প্লাস ব্ল্যাঙ্ক ম্যাপ আপনি পেয়ে যাচ্ছেন, এটারও একটা পিডিএফ। দেন ফার্স্ট এবং সেকেন্ড ফেজের ইন্টারভিউ যে চারশো প্লাস প্রশ্ন উত্তর দেওয়া হচ্ছে একশো পেজের, সেটাও আপনাকে এর মধ্যে ইনক্লুড করা আছে। সেকেন্ড ফেজের যে ডেমোগুলো ধরা হয়েছিল সেইও পিডিএফ, সেখানে তারও পিডিএফ আছে, ডেমো সাজেশন পিডিএফ সেটাও ইনক্লুড করা আছে। তো বুঝতে পারছেন এতগুলো জিনিস পিডিএফে পেয়ে যাচ্ছেন এবং একটা ক্লাস, অনবদ্য ক্লাস, গ্লোব পয়েন্টিং ক্লাস, সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই সম্পূর্ণটার প্যাকেজ হচ্ছে মাত্র দেড়শো টাকা, ভাবতে পারছেন? তো যুক্ত হতে গেলে কী করতে হবে, ম্যাপ দেড়শো বলে একটা এস এম এস টাইপ করুন এবং পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপ নাম্বারে nine seven seven five seven five five eight five zero. আর যদি ওদিকে দৃষ্টি টু নিতে হয় তো দৃষ্টি টু তিনশো বলে আপনি এখনই পাঠান, কারণ ওটা এখনও তেরো তারিখের মধ্যেই আছে, তো ওটা ওই টাকায় হয়ে যাবে। আর এটা বাড়িতে পৌঁছে যাবে। এটা কিন্তু একটা ক্লাসও পেয়ে যাবেন, ক্লাসটা সম্ভবত সতেরো তারিখ আমরা করাবো রাতের দিকে আটটার দিকে। আর তার সাথে সাথে এই পিডিএফগুলো সতেরো তারিখে আপনি পেয়ে যাবেন। তো এই ছিল গোটা বিষয়টা, আশা করি আর দেরি করবেন না, হয় ম্যাপ বা দৃষ্টি টু যেটা খুশি নিয়ে নিন।